কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়াল আমিরু রাইন ইলা আখিরিল হাদিস। আল্লাহ রসুল বলেন, প্রত্যেক মানুষ দায়িত্বশীল, প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে মহান রবের কাঠগড়ায় একদিন জবাবদিহিতা করতে হবে। প্রত্যেক মানুষ জিম্মাদার, তার জিম্মাদারি সম্পর্কে মহান রবের দরবারে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ রসুল বলেন, ওয়াল আমির রাইন, জনগণের শাসক, জনগণের প্রধান যিনি হবেন উনিও জিম্মাদার। জনগণের শাসক একজন জিম্মাদার। শুধু জনগণের শাসক নয়, প্রত্যেক মুসলমান নর নারী নিজ নিজ অবস্থানে দায়িত্বশীলের ভূমিকায় অবতীর্ণ। যেমন একজন পরিবার প্রধান তার পরিবারের সদস্যের জিম্মাদার, একজন ওয়ার্ড মেম্বার তার ওয়ার্ডের জনগণের জিম্মাদার, একজন ইউপি চেয়ারম্যান তার ইউনিয়নের জনগণের জিম্মাদার, একজন এমপি তার নির্বাচনী এলাকার জনগণের জিম্মাদার, একজন মন্ত্রী, এমনইভাবে একজন জেলা প্রশাসক, একজন পুলিশ সুপার, একজন সচিব, এমনইভাবে একজন রাষ্ট্রপতি পর্যন্ত তার নিজ নিজ অবস্থান থেকে জিম্মাদারি, তার নিজ নিজ অবস্থান থেকে প্রত্যেকেই জিম্মাদারিতা সম্পর্কে মহান রবের দরবারে কাঠগড়ায় আদালতে কিবরিয়াতে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জবাবদিহিতা করতে হবে, তোমার দায়িত্ব তুমি পরিপূর্ণভাবে আদায় করেছো কিনা। একজন পিতা তার সন্তানের জিম্মাদার, জবাবদিহিতা করতে হবে। তোমার সন্তান যে ইসলাম ধর্ম গ্রহণ করলো না, তোমার সন্তান যে বিপদগামী হলো, তুমি পিতা আদালতে কিবরিয়াতে দাঁড়িয়ে জবাবদিহিতা করতে হবে। একজন সন্তানের জিম্মাদার তার পিতা, একজন স্ত্রীর জিম্মাদার তার স্বামী, একজন পিতার জিম্মাদার তার সন্তান। প্রত্যেকের কাছে প্রত্যেকের অধিকার রয়েছে, প্রত্যেকের অধিকার আদায় করতে হবে, নতুবা আদালতে কিবরিয়াতে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনার সন্তান ইসলাম ধর্মে দীক্ষিত হলো না কেন? আপনার সন্তান নামাজ পড়ে না কেন? আপনার সন্তান রোজা রাখে না কেন? আপনার সন্তান এলোমেলোভাবে ঘোরাফেরা করে কেন? বখাটে ছেলেদের সাথে ঘোরাফেরা করে কেন? এমন জবাবদিহিতা তুমি বাবা হিসাবে মহান রবের দরবারে আদালতে কিবরিয়ায় বসে কাঠগড়ায় বসে জবাবদিহিতা করতে হবে। একজন ইউনিয়ন চেয়ারম্যান হয়েছেন, একজন ওয়ার্ড মেম্বার হয়েছেন, আপনার জনগণ না খেয়ে আছে কিনা, আপনার জনগণ খেয়েছে কিনা, আপনার জনগণ খাবার খায়নি কেন, আপনার জনগণ পোশাক পেয়েছে কিনা, আপনার জনগণের সমস্ত লাভ ক্ষতি, আপনার জনগণের সমস্ত অবস্থা পর্যবেক্ষণ করার দায়িত্ব আপনার।
আমরা কিসসা শুনেছি, আমরা ঘটনা শুনেছি হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা হওয়ার পরেও রাতের বেলা ঘোরাফেরা করতেন, আমার কোনো জনগণ না খেয়ে আছে কিনা, আমার জনগণের অবস্থা কি। তো প্রত্যেকেই জিম্মাদারিতা সম্পর্কে কেয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা জবাবদিহির কাঠগড়াতে দাঁড়াতে হবে। আল্লাহ রসুল বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়াল আমিরু রাইন। একজন শাসক তার জনগণের জিম্মাদার, একজন স্বামী তার স্ত্রীর জিম্মাদার, একজন স্ত্রী তার স্বামীর সংসারের জিম্মাদার, একজন স্ত্রী তার স্বামীর সন্তানাদিদের জিম্মাদার। সন্তানাদিদের লালন পালন করা, সন্তানাদিদের লালন করার দায়িত্ব স্ত্রীর। এমনইভাবে প্রত্যেক মানুষ জিম্মাদার, প্রত্যেকেই জিম্মাদারি সম্পর্কে আদালতে কিবরিয়াতে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের জিম্মাদারিগুলো বুঝে বুঝে আদায় করার তৌফিক দান করুন।